ছাত্র জনতার ২৩ দিনের দেশ কাঁপানো বিক্ষোভ এবং অসহযোগ আন্দোলনের দ্বিতীয় দিনে সোমবার আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। তোপের মুখে হেলিকপ্টার যোগে দেশ ছাড়েন শেখ হাসিনা। আওয়ামী লীগের বিদায়ে আনন্দের আতিশয্যে রাস্তায় নেমে আসেন সর্বস্তরের নাগরিকরা।
আমি ৭১-এ যে স্বাধীনতা দেখছি, যে উল্লাস দেখছি, তার চেয়ে অনেক বেশি।
আমরা ৭১-এর স্বাধীনতার অংশ ছিলাম না, কিন্তু আজকের এই স্বাধীনতার অংশ আমরা। আমরা স্বচক্ষে গিয়েছি, আমরা আন্দোলন করেছি, করে আজকের এই দুর্নীতির অবসান ঘটিয়েছি।
আমরা যে পরাধীন ছিলাম, পরাধীনের থেকে মুক্তি পেয়েছি। দেশের মানুষের একটা সজীব প্রাণ এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি।
আমি একজন সাধারণ কর্মচারী, কালকে ছাত্রদের আন্দোলন সমর্থন করতে যাইয়া আমার ছাত্রলীগ গুলি করছে। আমি আজকে মেডিকেলের বেডের থেকে উঠা আমি এই আনন্দ মিছিলের মধ্যে অংশগ্রহণ করতে পারি, আমার কোনো ব্যথা নাই।
আমরা আসলে দেশের স্বাধীনতা অর্জন করেছি, আমরা আমাদের নিজেদের স্বাধীনতা অর্জন করতে পারিনি। আমরা আজকে আমাদের নিজেদের স্বাধীনতা অর্জন করেছি।
আমরা ৭১ সালের স্বাধীনতা দেখিনি, কিন্তু আজকে যখন শুনেছি যে সে পদত্যাগ করেছে, আমাদের কাছে মনে হচ্ছে আমরা স্বাধীন। যে কারণে আমার এই ছোট বাবুকে নিয়ে আমি চলে আসছি স্বাধীনতা উদযাপন করতে।
নির্বিচারে গুলি চালিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের হত্যা এবং গণগ্রেপ্তারের তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ করেন তারা।
আমরা ছাত্র জনতা সবাই একত্রে নেমেছি। এই বাংলাদেশ আমরা বৈষম্য মুক্ত করব, সেই আশায় আমরা নেমেছিলাম। আর ওই খুনি ফ্যাসিস্ট হাসিনা, আমরা নাকি সন্ত্রাসী।
অনেক কষ্ট ছিল বুকের মধ্যে, কোনো কথা বলতে পারি না, মনে হয় যে কথা না বলার কারণে বুক ভারী ছিল। এখন আমরা মুক্ত আকাশ পেয়েছি এবং এই খুশির দিনে সব থেকে বেশি মিস করি আমাদের ভাইরা যে রক্ত দিয়েছে, যেমন আবু সাইদ ভাই, মুগ্ধ ভাই।
যারা মারা গেছে তাদের বিচার সর্বপ্রথম তাদের বাংলার মাটিতে উন্মুক্ত মানুষের সামনে বিচার যেন হয়, আমি সেই প্রত্যাশা করব।
ছাত্র নাগরিক আন্দোলনে দেশ নতুন করে স্বাধীন হয়েছে বলে মনে করেন তারা। বলেন, স্বাধীনতার পূর্ণতা নিশ্চিতে দ্রুত সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করতে হবে।
নতুনভাবে দেশ থেকে চাওয়া গণতন্ত্র সুন্দরভাবে প্রতিষ্ঠিত করে একটা সরকার গঠন করে আমাদের সবাই একত্রেভাবে ভোটের মাধ্যমে সরকার গঠন হবে।
আগামীতে যারা দেশ শাসনে যুক্ত হবেন, জনরোষ থেকে বাঁচতে তাদেরকে স্বৈর শাসনের ব্যাপারে সতর্ক থাকার আহ্বান জানান তারা।
পরবর্তীতে যারা গভর্নমেন্টে আসবেন তারা সবাই সতর্ক থাকবেন, এর পুনরাবৃত্তি ঘটলে আপনাদেরও একই পরিণতি হবে। এখান থেকে
দেশের শিক্ষা ব্যবস্থা অত্যন্ত পরিকল্পিতভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে জানিয়ে অগ্রাধিকার ভিত্তিতে তা ঢেলে সাজানোর পরামর্শ দেন নাগরিকরা।
আমি যখন ইসলাম ইতিহাসে পরীক্ষা দিতে গেছিলাম, আমি দেখতেছি সেখানে কি শেখ মুজিবের কাহিনী, সেখানে কি আওয়ামী লীগের কাহিনী।
এছাড়াও নাগরিকদের অধিকার নিশ্চিতে আইনের শাসন প্রতিষ্ঠার পাশাপাশি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করারও আহ্বান জানান তারা।
বর্তমান পরিস্থিতি অনেক কষ্ট পাইতে আছি, খাওয়া নাই বেডে, বাসা বাড়ি কাম করলে খাইতে পারি না, কষ্ট, ছেলে মেয়ে না খাইয়া রয়েছি।
আমি বেতন পাই যা, আমার সংসার চলছে না, দিনে দিন হয় চালের দাম বাড়াইতো, দিনে দিন তেলের দাম বাড়াইতো, দিনে দিন সব কিছুর দাম বাড়াইতো।
স্বাধীন বিচার ব্যবস্থা চাই। নির্বাহী বিভাগ থেকে বিচার ব্যবস্থা আলাদা কইরা বিচার ব্যবস্থাকে ঢালাওভাবে আপনার এটাকে পুনর্গঠন করতে হবে। তা না হলে এই বাংলার মাটিতে বৈষম্যহীন সমাজ পাওয়া আমাদের পক্ষে সম্ভব না।
২০০৮ সালের ডিসেম্বরে জনরায় নিয়ে ক্ষমতায় এসেছিলেন শেখ হাসিনা। এরপর আরও দুটি প্রশ্নবিদ্ধ নির্বাচনের মাধ্যমে শাসন ব্যবস্থা কুক্ষিগত করেন তিনি। তবে তোপের মুখে পদত্যাগের মধ্য দিয়ে তার টানা ১৫.৫ বছরের শাসনের অবসান হল। Abu Naim Monir, Medivoice, Dhaka.